আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি MH ISHAN আপনাদের সাথে আছি। আর আজকে আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওর টপিকটা ফুললি অন্যরকম। আসলে আমার চ্যানেলে এরকম টাইপের কোনো ভিডিও আপলোডই করা হয় না, তো এইটাই ফার্স্ট টাইম। আর ভিডিওর যে বানাবো এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডকে নিয়ে। ও আসলে টেক রিলেটেড অনেক ভিডিও বানায়, ওর নাম হচ্ছে হাসান। তো ও কয়েকদিন আগে একটা মিনি প্রিন্স আওলাদ 10 বানাইছে, লঞ্চটা খুবই সুন্দর। তো আজকে আসলে ওই টপিক নিয়ে ভিডিওটা হবে। আশা করি প্রথম বানাইতেছি, ভিডিওটা কেমন হয় আমি জানি না, বাট আশা করি সুন্দর হবে। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট গাইস, তো আমি এখন হাসানদের বাসায় আসছি। তো এখন সামনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটা ওর হাতে বানানো সেই মিনি প্রিন্স আওলাদ 10। তো আমি এখন এইটার ছোট একটা রিভিউ দিলাম, জাস্ট উপর দিয়ে একটা লুক দিলাম, পরে আমি ফুল রিভিউটা দেখাই দেবো লঞ্চটা যে কেমন, কি ভিতরে কি কি সব ডিটেইলি আমি পুরো বলে দেবো। আর এখানে আইসে দেখতে পারি যে এখানে ছোট আরও একটা স্পিড বোর্ড আছে, মানে এটা ছোট হলে কি হবে, ছোট মরিচের ঝাল বেশি, এক কথায় সেরকমের। আর গাইস, তো এখানে আমি আসার পরে আরও একটা জিনিস লক্ষ্য করি যে এখানে আরও একটা লঞ্চ বানানোর প্রস্তুতি চলছে, আঁকা আঁকি চলছে। সো গাইস, কথা না বাড়িয়ে আমরা লঞ্চটা এখন চালাতে যাই। তো আমার ফ্রেন্ড লঞ্চটা নিয়ে এখন পুকুর পাড়ে যাচ্ছে। আর গাইস, এমন একটা দিন আসলো এখন লঞ্চও মাথায় করে নেওয়া লাগে, কি একটা আজব ব্যাপার, তাই না? আফটার অল গাইস, আমরা পুকুর পাড়ে চলে আসছি। তো এখন লঞ্চটা এখানে রাখবো, রাখার পরে লঞ্চে যা যা সেট আপ করা লাগবে সব সেট আপ করবো, এরপরে আমরা লঞ্চের রিভিউতে চলে যাবো ডাইরেক্ট। আচ্ছা গাইজ, ও কি কি বের করছে এগুলো আপনাদের দেখাচ্ছি। ফার্স্টেই দেখতে পাচ্ছি এটা একটা ফ্লাই স্কাই এর 10 চ্যানেলের রিমোট। আর এই একটা ব্যাটারি 12 ভোল্টের 9 এম্পিয়ারের ব্যাটারিটা অনেক ভালো, এটা নাকি ঢাকা থেকে আনা। আর ওদের সাথে আরও একটা ব্যাটারি দেখলাম, ওইটা দিয়ে মেবি রিমোটটা চালায়। তো এখন লঞ্চে ব্যাটারিটা লাগাচ্ছে চালানোর জন্য, আস্তে আস্তে সব কিছু লাগাবে। লঞ্চটা হ্যাঁ লাগছে, এই দুটা মনে হয় ওই কানেক্ট করবে। আসলে এটা লাইটিংটা কিন্তু এক কথায় জোস, একদম সব কিছু মানে সেম টু সেম প্রিন্স আওলাদ 10-এর মতো, অরিজিনাল যে প্রিন্স আওলাদ 10 সেরকমেরই। আর এখন এই রিমোটে ব্যাটারিটা লাগাচ্ছে, ওই যেটার কথা বলছিলাম যে এটা মেবি রিমোটের ব্যাটারি, তো এটাও লাগানো শেষ, এখন শুধু লাগিয়ে দেবে।
আর গাইজ, লঞ্চটা কিন্তু আসলে খুবই বড়।
দেখা
এটা আসলে ভিডিও করতেছি তো ভিডিওতে আসলে বোঝাচ্ছে না যে লঞ্চটা কত বড়, ফোনে খুবই ছোট দেখাচ্ছে। লঞ্চটা আসলে সামনাসামনি দেখতে গেলে খুব বড় বোঝায়। আসলে আমরা যে জায়গায় আছি তখন আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে লঞ্চটা কত বড়। এক কথায় বলতে গেলে আমার হাইটের থেকেও বেশি, 5 ফিট।
হেডলাইটটা দেখতে পাচ্ছি।
অলরাইট গাইজ, তো সামনের লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম লেখা টেখা সব মানে একদম সেম টু সেম প্রিন্স আওলাদ ট্রেনের মতো অরিজিনাল। আর এখন রিমোটটা চালু করা হচ্ছে, কানেক্ট হয়ে গেছে।
আমরা পিছনে হেডলাইটটা দেখবো, হেডলাইটটা দেখবো।
আর এখন আমরা হেডলাইটটা দেখবো। ও ভাই, একদম রিয়েলিস্টিক ভাই রে ভাই, হর্নের সাউন্ডটা কি, কোনো জায়গা দিয়ে মানে কমতি নেই। এক কথায় মানে যা আছে লঞ্চে যাবতীয় সবই একদম পাবেন। আর এখন আমরা পিছের রাডার বা হাইল যে আছে ওইটা দেখবো আমরা। মানে এক কথায় কি বলবো ভাই, বলার ভাষা হারাই ফেলছি আমি। দেখেন এটা কিভাবে কাজ করতেছে। আর যদি এখন আমরা স্পিডটা দেখবো যে কেমন ফোর্স হয়। দেখি, ও তো বললো যে অনেক ফোর্স হয় নাকি, দেখা যাক। ও মাই গড, অল্পতেই কত ভাই, ভাই কি স্পিড হইতেছে ভাই, এটা মানে এই জায়গায় তুফান হয়ে গেছে ভাই, এক কথায় সেরা ভাই, সেরা।
টার্ন করবো,
আর এখন লঞ্চটাকে চালিয়ে দেখা যাক চালানোর ফিলিংটা কেমন। আর ফুল স্পিডে চালাইলে মনে হয় একদম উড়ে যাবে। দেখেন গাইস কি সুন্দর লাগতেছে লঞ্চটা ভাই। লঞ্চটা মানে একদম দূর থেকেও বোঝা যায় ফুল একদম সত্যিকারের লঞ্চ। ও ভাই, টার্ন করার সময় মানে কোনো কথাই নেই। ওই ভাইয়েরা চাই আছে যে এটা কি, একদম সেম টু সেম।
আমরা ভিডিও করবেন এটা করে
ওই দেখেন সবাই যারা এখান দিয়ে যাচ্ছে সবাই তাকিয়ে আছে। ওই দেখেন ওই জায়গায় কত ভিড় হয়ে আছে। আর দেখেন লঞ্চটা কি সুন্দর লাগতেছে। আর আমাদের পিছনেও কিছু লোক আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় অনেক লোক জড়ো হয়ে আছে।
এই সাথে কিছু ছোট ভাইয়েরা আছে আমাদের। ভাই লঞ্চটা কোথায় বসে হর্ন দিতেছে আর এই জায়গায় শুনাইতেছে, মানে বলার ভাষা নাই, কত দূর দিয়ে এত জোরে আওয়াজ।
The Night Review.
ভিডিওটা এই পর্যন্তই শেষ। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরবর্তী আপডেটের জন্য আমার পাশেই থেকো।